ঘর লিখে দেয়নি বাবা, রাগে গ্যাস সিলিন্ডার মাথায় মেরে বাবাকে খুন করল মদ্যপ ছেলে। ঘটনায় চাঞ্চল্য পান্ডুয়ায়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, সাতঘরিয়া এলাকার শেখ বশির তার মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে বসবাস করতেন। তার বড় ছেলে মারা গেছে বেশ কিছুদিন আগে। সাতঘরিয়াতে তার আরও একটি বাড়ি আছে, যেখানে তার বড় বৌমা ফরিদা বিবি তার দুটি ছেলেকে নিয়ে বসবাস করেন। শ্বশুর ও শাশুড়ির জন্য রান্না করে দেন বড় বৌমা। প্রতিদিনের মতো আজ সন্ধ্যায় রান্নাঘরে রান্না করছিলেন ফরিদা বিবি। শেখ বশির এবং তার স্ত্রী নিজেদের ঘরে ছিলেন। বশিরের ছোট ছেলে শেখ মহসিন পরিযায়ী শ্রমিক, ভিন রাজ্যে কাজে গিয়েছিলেন সে। আজ পান্ডুয়ার বাড়িতে ফিরে আসে। সন্ধ্যায় মদ খেয়ে এসে সম্পত্তি নিয়ে বাবার সঙ্গে বচসা শুরু করে। বাবাকে বলে ঘর তার নামে লিখে দিতে হবে। বশির সে কথায় পাত্তা না দেওয়ায় ঘর থেকে পাঁচ লিটারের গ্যাস সিলিন্ডার বাবার মাথায় মারে। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন ওই বৃদ্ধ। তার কান দিয়ে রক্তক্ষরণ হতে শুরু করে। গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পান্ডুয়া থানার পুলিশ। আগেই বৃদ্ধকে পান্ডুয়ার গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় পরিবারের লোকজন। সেখানেই চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ অভিযুক্ত শেখ মহিষনকে আটক করে থানায় নিয়ে যায়। উদ্ধার করেছে গ্যাস সিলিন্ডারটি। এই বিষয়ে এদিন শেখ বশিরের বৌমা ফরিদা বিবি জানান, তার ছোট দেওর শেখ মহসিন বাড়িতে এসে মদ্যপ অবস্থায় গালিগালাজ করে, বাবা মায়ের সঙ্গে ঝগড়া করে, তার নামে বাড়ি লিখে দিতে হবে বলে। হঠাৎই রান্নাঘর থেকে চিৎকার চেঁচামেচি শুনে বেরিয়ে দেখি শ্বশুর ডাইনিংয়ের রুমে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। মহসিন সিলিন্ডারটি ফেলে দিয়ে দৌড়ে পালায়। পুলিশ জানিয়েছেন, বাবা ছেলের মধ্যে গন্ডগোল ও মারামারি হয়। তার জেরে ছেলে বাবার মাথায় গ্যাস সিলিন্ডার দিয়ে মারে। হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় রাখা হয়েছে। শুক্রবার চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে দেহ ময়নাতদন্ত করা হবে।
আজকে আজকে দেখুন, আমি দুবেলা যেরকম আসি, এবার সন্ধ্যেবেলা আমি রান্নার কাজ ফাজ করে আমি সন্ধ্যেবেলা এসে আমার শাশুড়ি শ্বশুরকে একটু চা ফা করে দেবো বলে দেখছি ও মাল খেয়ে এসেছে।
কে?
আমার দেওর, ছোটো দেওর, ছোটো দেওরটা মহসিন এসে মাল ফাল খেয়ে এসেছে।
হুম।
এবার তর্ক খেয়েছে, বলছে যাই লিখে দাও লিখে দাও। আমার শ্বশুর বলছে তুই এখন লিখে দিতে পারবো না, তুই এখন যা, মাল মাল ফাল খেয়েছিস।
কি লিখে দিতে বলছে?
ঘরটা লিখে দিতে বলছে আর কি, ঘরটা লিখে দিতে বলছে। আমার শ্বশুর বলছে আমি এখন লিখতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ, আমি চা করছি রান্নাঘরে, দিয়ে দেখছি তর্কতর্কি হচ্ছে ঘরে। দিয়ে ও কী হলো, ওই ওর ওর ঘরে গেল, ওইটা ওর ঘরে গেল, ওর ঘরে গিয়ে ওর ঘরে গিয়ে ছোট্ট একটা সিলিন্ডার নিল। তখন দেখছি চিল্লাচিল্লি, আমি তখন চিল্লাচিল্লি করছি, তখন প্রতিবেশী সব লোকরা এসে গেছে। তখন আমার শ্বশুরকে মেরে মেরে দিয়েছে মাথায় এক ঘা, ওই ছোটো একটা বাটলা সিলিন্ডার, ওই মানে গ্যাস সিলিন্ডার ছোটো ছোটোগুলো।
কি দিয়ে মারলো? কি সিলিন্ডার? আচ্ছা আচ্ছা।
তখন পাশাপাশি লোক আমার গলা শুনে সব ছুটে এসেছে। যখন দৌড়ে দৌড়ে সব ছুটে এসেছে তখনই ও দৌড়েছে, দৌড়ে গিয়ে ওখান থেকে পড়েছে, পড়ে গিয়েই দৌড়েছে। তখন আমার শ্বশুরকে আমরা নিয়ে ডাক্তারখানায় হসপিটাল গেলাম।
হসপিটালে কি বললো?
দিয়ে কী বললো, বলে উনি নিয়ে আর দিয়ে আমাদের বলে কাছে বাড়ি, তা নিয়ে চলে আসুন, তো ওই জন্য আমরা নিয়ে চলে এলাম। পাশে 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 যা বললো সেটা, আমি একটা মেয়ে মেয়ে ছেলে বিধবা মানুষ, আমি কী জানবো, আমার মাথা পাতে কেউ নেই।
কোথায় লেগেছিল ওনার?
হ্যাঁ, ওই যে মাথায় মেরেছিল, হ্যাঁ কান দিয়ে রক্ত বেরোছিল।
ওনার লেগেছিল কোথায়? রক্ত বেরিয়েছিল? কোথায়? ওখানেই পড়েছিল?
হ্যাঁ,
আপনি কোথায় ছিলেন?
আমি এই তো রান্নাঘরে ছিলাম, তখনই আমি চিল্লিয়েছি, কেঁদেছি, যে আপা বলে উঠেছি কেঁদেছি, তখন আশেপাশের লোক, এই পাশের লোক দৌড়ে এসেছে সব।
এখন তো পুলিশ টুলিশ এসছে, কি বলছে পুলিশ?
হ্যাঁ, কী বলছে ওরা যেটা বড়, ওরা যেটা বলবে ভালো বুঝবে সেটা করবে স্যার।
পোস্টমর্টম হবে বলছে তো।
হ্যাঁ বলছে তো, এবার আমি তো যাই না, আমি একটা বিধবা মানুষ, আমার আর সেমনি কেমন ইয়ে নেই, ওরা যেটা ভালো বুঝবে সেইটা করবে।
অভিযোগ করবেন দেওরের নামে?
দেওয়ার নামে তো অভিযোগ করবোই। আর ও প্রায় পাড়ার লোককে ধরে ধরে খালি প্রায় বলতো, বলতো আমার আব্বাকে আমি মেরে দেবো, আমার আব্বাকে আমি মেরে দেবো, মেরে দেবো, প্রায় বলতো। আমার শ্বশুর ভয়ে কতবার করে ফোনও করেছে সবাইকে, তাও বাজার থেকে লোক, একদিন পুলিশ এলো, একদিন এলো, একদিন ওকে বকে ধোকে মেয়েকে ধোকে নিয়ে গেল।
কি এই বাড়ি নিয়েই ঝামেলা নাকি?
হ্যাঁ, বাড়ি নিয়ে ঝামেলা।
ক ভাই ওরা?
ওরা দুই ভাই, আমার স্বামী আর ও, আর আর ননদ তিনটে।
আপনার আপনার স্বামী মারা গেছে, আপনি ওনার বৌমা।
আমার স্বামী মারা গেছে, আমি বৌমা, বড় বৌমা।
কী নাম দিদি?
আমার ফরিদা বিবি।
ফরিদা বিবি।
হ্যাঁ,
আপনি কোথায় থাকেন?
আমি ওই তো আমার শ্বশুরের আর একটা বাড়ি আছে, ওখানে থাকি।
কোথায় সেটা?
এই সাতঘরিয়া, এই ওখানে আমার শ্বশুরা থাকতে আগে ওখানে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।